আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি জামালপুর জেলা দেওয়ানগঞ্জের গরুহাটে। তো এখানকার গরুর আমরা দরদাম জানাবো। এই যে দেখতেই পাচ্ছেন আজকের গরুহাটে কিন্তু প্রচুর পরিমাণ গরুর আমদানি কিন্তু। আচ্ছা, পছন্দ হয়েছে এটা? হ্যাঁ, এগুলোই তো ভালো, সুন্দর লাগে, চকরা বকরা দেখতে সুন্দর লাগে। কত চাইতেছেন চাচা এটা? নব্বই পঁচানব্বই চাইতেছেন না? দাঁত তো হয় নাই এখনো, এখনো দাঁত হয় নাই না? পাইছেন কত এ পর্যন্ত? পঁচাত্তর পর্যন্ত দরদাম পাইছেন না? পালন করা আপনার কি না ব্যাপারী? আপনি ব্যাপারী না? ঠিক আছে, ব্যাপারী গরু পঁচানব্বই পর্যন্ত, পঁচাত্তর পর্যন্ত দরদাম পাইছেন না? চাওয়া কত? নব্বই না? নব্বই চাওয়া, নব্বই হাজার টাকা কিন্তু চাওয়া। চাচা আপনার এটা কত চাইতেছেন?
পঁচানব্বই।
পঁচানব্বই না? পঁচানব্বই। দাঁত তো হয় না এখনো?
আর একটা এক দাঁত
এক দাঁত হইছে, এক দাঁত হইছে না? পঁচানব্বই পর্যন্ত কিন্তু দরদাম চাওয়া, চাওয়া দাম পঁচানব্বই। পাইছেন কত এ পর্যন্ত?
বিরাশি তিরাশি
বিরাশি তিরাশি পর্যন্ত দরদাম পাইছেন না?
পঁচাশি পর্যন্ত
পঁচাশি পর্যন্ত দরদাম পাইছেন। আচ্ছা ভাই, মাংস মন এঙ্গা কত করে পড়তেছে?
এখন বর্তমান বর্তমান চব্বিশ পঁচিশ।
হ্যাঁ, চব্বিশ পঁচিশ। তো তাইলে তো কমই গরুর দাম।
গরুর দাম তো কমে ভাই।
হ্যাঁ, মন পড়তেছে এখন চব্বিশ পঁচিশ না? চব্বিশ পঁচিশ মন পড়তেছে কিন্তু এখন গরুর মাংস। শুনলেনি, সবাই সাথেই থাকুন। এই যে এদিকে আরো প্রচুর পরিমাণ গরু আছে কিন্তু। ভাই খুবই চমৎকার দেখতে কিন্তু এটা। হ্যাঁ, কত চাইতেছেন এটা ভাই?
ভাই দাম চাচ্ছি একশো পনেরো।
একশো পনেরো। এই বাঁশ ভেঙ্গে আলাইছে, বাঁশ ভাঙছে ভাই। একশো পনেরো না?
হ্যাঁ ভাই।
পাইছেন কত ভাই?
ভাই দাম দিয়েছে পঁচানব্বই চুরানব্বই।
পঁচানব্বই চুরানব্বই না? পঁচানব্বই চুরানব্বই কিন্তু দাম দিতেছে না।
দিতে আছে না ভাই, দাঁতে না।
দাঁত হয় নাই এখনো না? এখনো দাঁত হয় নাই না? এখনো কিন্তু দাঁত হয় নাই। এই যে আরো একটি খুবই চমৎকার একটি গরু দেখতে পাচ্ছি, এই যে দেখুন অনেক সুন্দর একটা গরু কিন্তু, একদম ভরপুর মাংসের গরু কিন্তু। এটা মনে হইতো যে চাচার আমাদের।
আসসালামু আলাইকুম। আপনার এটা? হ্যাঁ, প্রত্যেক হাটে তো আপনার গরু থাকে, একদম সুন্দর সুন্দর গরু যেগুলা, হ্যাঁ এই কালেকশন গুলো আপনার থাকে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখতে অনেক সুন্দর। কত চাইতেছেন এটা?
দাম পঁচিশ হাজার।
দাম চাইতেছেন পঁচিশ হাজার, এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম না? দাঁত আছে কয়টা?
দাঁতে নেই।
এখনো দাঁতে নাই। এটা তো তাইলে দুই হাজার ছাব্বিশ ঈদকে টার্গেট করে পালন করলে কিন্তু বিশাল গরু হবো।
হ্যাঁ হ্যাঁ, তিন লাখ হবো।
হ্যাঁ, এখনো কিন্তু দাঁত হয় নাই। তিন লাখ হবো না? এক বছর পালন করলে কিন্তু তিন লাখ টাকা হবো, বছরে দুই লাখ টাকার উপরে লাভ। কত পর্যন্ত পাইছেন?
দশ কত আছে? একশো দশ।
একশো দশ বলতেছে না? একশো দশ কিন্তু বলতেছে, এখনো দাঁত হয় নাই কিন্তু গরুটির। এই যে সেম কালারের সেম ডিজাইনের কিন্তু আরো একটা গরু এই যে এখানে, এই যে এই চাচার একই সেম কোয়ালিটি, দুইটা কিন্তু একই লাগতেছে, ঠিক না? দুইটা একই না? আসলে এগুলো গরু দেখে পছন্দ হয়ে যায়, ঠিক না চাচা?
পছন্দ।
গরু কি আনছেন আপনি নাকি কিনতে আইছেন?
হ্যাঁ, গরু কিনেছি।
এটা কি দেখছেন?
ওই ওই মেয়েটা গরু দেখছিলাম, এটাও দেখছিলাম, এটাও দাম এটাও বলছিলাম।
এটা কি দাম? এটা বলছিলেন দাম কত বলছেন?
এটা ভাই মেলা দাম চাইছে ভাই, এক লাখ
এক লাখ বিশ চাইছি, এক লাখ বিশ,
কি দাম বেশি চাইছেন আপনি?
বিশ আছে,
এক লাখ
কে এত বেশি
বিশ এক লাখ
বিশ চাইছি।
চান কে? হ্যাঁ, কমায় যাবেন।
গরু হিসেবে টাকা দিব ভাই,
এক লাখ বিশ চাইছে ভাই। গরু তো আবার দেখতে সুন্দর ভাই।
বলবি তো? হ্যাঁ, গরু হিসেবে টাকা দিব।
উনি বলছে কত?
পঁচাশি কইছিলাম,
পঁচাশি বলছেন,
পঁচাশি
পঁচাশি দিবেন
পঁচাশি হাজার বলছেন, আপনি তো কম বলছেন তাইলে।
এক লাখ ভেঙে গরু এখন
ভাই?
পঁচাশি হাজার টাকা কিন্তু দাম দিয়েছে এই যে গরুটার। আপনি সর্বশেষ কত বলছেন?
নিলে একশো রুপে লাগবো, যাই যাই।
একশোর উপরে লাগবো।
নব্বই দিয়ে আপনি দিবেন?
হ্যাঁ, যাই যাই। না দাদা, বেশ মুই তো বেশ না তো
তাহলে বেছে নেন আপনি।
নব্বই দিয়ে দিবেন না, চাইছেন একশোর উপরে না?
না।
একশোর উপরে চাইতেছেন, নব্বই হলে কিন্তু নব্বই হাজার টাকা উনি দাম দিয়েছে। প্রচুর আমদানি আজকের হাটে। ভাই আপনার এটা কত? চাচা আপনার এটা কত? একশো পাঁচ দাম চাইছেন না? বলছে কত? বিরাশি না? বিরাশি পর্যন্ত দাম দিয়েছে, কিন্তু দাঁত তো হয় নাই এখনো, এখনো দাঁত হয় নাই না? এখনো কিন্তু দাঁত হয় নাই। বিরাশি পর্যন্ত দাম হয়েছে না? এই দানব এটা কার দানব? হ্যাঁ ভাই দানব এটা আপনারই? দেখতে কিন্তু খুবই সুন্দর একটা গরু। এটা কি ঈদে বিক্রি হয় নাই? দাঁত আছে ভাই এটার? দাঁত আছে? এখনো দাঁতে নাই। কার এটা? কারা কিনছে?
না না, জামালপুরের এক লাখ পঁয়ত্রিশ।
কত দিয়ে? এক লাখ এক লাখ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
খুব কম দিয়ে পাইছে, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু এটা বিক্রি হয়েছে দেওয়ানগঞ্জের হাটে, এক লক্ষ পঁয়ত্রিশ। তো দর্শক ভালো থাকবেন সবাই।